দেখতে দেখতেই গভীর নিম্নচাপ রাক্ষুসে ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়েছে। এই ঘূর্ণিঝড় আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই উপকূলে আঘাত হানবে বলেই আশঙ্কা করা হচ্ছে। একাধিক জেলাগুলিতে ব্যাপক সতর্কবার্তা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের জন্য আগামী তিন দিন সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেও পড়বে। তবে সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে ব্যাপক ভারী বৃষ্টি, একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় ব্যাপক দমকা ঝোড় হাওয়ার সতর্কতা জারি করা হয়েছে। বর্তমানে ঘূর্ণিঝড়টি প্রতি ঘন্টায় বারো কিলোমিটার গতিবেগে এগোচ্ছে উপকূলবর্তী এলাকাগুলিতে। অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানতে পারে আজ মধ্যরাতেই, এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আমলাপুরম এবং কাকিনাড়ার কোনো এক জায়গায় আঘাত আনতে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। তবে এর জেরে একাধিক এলাকাগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। নেল্লোর থেকে শুরু করে চেন্নাই এবং তিরুপতি, বিজয়ওয়াড়া, কাকিনাড়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি চলছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং কোন কোন জেলাগুলিতে কতদিন চলবে বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে যা আপডেট, তাতে উত্তর পশ্চিম দিকে সরছে ঘূর্ণিঝড়টি এবং এটি আরও বিধ্বংসী রূপ নিয়েছে। এখন এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের ঘাস্টিং অর্থাৎ বায়ুর যে চাপ, তাতে একশো থেকে একশো কুড়ি কিলোমিটারের মধ্যে ঘোরাফেরা করছে। অনুমান করা হচ্ছে ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে এর গতিবেগ আরও কিছুটা বাড়তে পারে, একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার গতিবেগ পর্যন্ত উঠতে পারে। এর ফলে একাধিক জেলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে এই ঘূর্ণিঝড়। তবে আগামীকাল বুধবার থেকে বৃষ্টি আরও বাড়বে, বৃষ্টি সহ দমকা ঝোড়ো হাওয়ার বেগ আরও বাড়বে এবং সমুদ্র আরও উত্তাল হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আগামীকাল বুধবার থেকে বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। তবে আগামীকাল বুধবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে এবং আজ মধ্যরাতে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা চলে আসবো সরাসরি সেই আপডেটে। এই মুহূর্তে আমরা চলে আসবো বৃষ্টি বজ্রমোডে এবং দেখব কোথায় কোথায় এর প্রভাব আজ সবথেকে বেশি পড়তে চলেছে। আজ রাত থেকে মধ্যরাতের মধ্যেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকাতে। তবে এর প্রভাবে আজ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মধ্যরাতে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি, দীঘা, কাঁথি, হলদিয়া, এবং সুন্দরবন এলাকাতে আজ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর, মাজিলপুর এই দিকটাতেও আজ রাত বাড়তেই কিছুটা বৃষ্টির দাপটও বাড়তে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই থাকবে, বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের শুধুমাত্র চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালীর দিকে হালকা বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বাকি বাংলাদেশের সমস্ত জেলা বিভাগগুলির আকাশ পরিষ্কারই থাকবে। আজ মধ্যরাতের দিকে কোনো দুর্যোগ বা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে আগামীকাল বুধবার অর্থাৎ উনত্রিশ তারিখে বৃষ্টির পরিমাণটা বাড়বে, কারণ নিম্নচাপ এই ঘূর্ণিঝড়টি আরও উত্তর পশ্চিম দিকে এগোবে এবং উড়িষ্যার কাছাকাছি পৌঁছে যাবে এবং এর প্রভাবে উড়িষ্যা থেকে মোটামুটি বাংলার দূরত্ব খুবই কম। এর প্রভাবে আগামীকাল অর্থাৎ বুধবার ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। মধ্যরাত বা ভোররাত থেকে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এবং কাঁথি এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। বুধবার ভোররাতে হাওড়া, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে বালিচক, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা বুধবার ভোররাত থেকেই। এছাড়া কোথাও বৃষ্টির সম্ভাবনা বুধবার থাকছে না। তবে বুধবার একটু বেলা বাড়তেই কিন্তু বৃষ্টির দাপট বাড়তে থাকবে। অর্থাৎ বুধবার দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে। এদিকে উপকূলবর্তী এলাকাগুলি দীঘা এবং কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি, হলদিবাড়ি, হলদিয়া, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তমলুক, কোলাঘাট, বালিচক এবং হাওড়া, উলুবেড়িয়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। খড়গপুর, বালিচক থেকে শুরু করে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া এসব অংশেও ভারী বৃষ্টির একটা স্পেল চলতে পারে। এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, হুগলি জেলা, পশ্চিম বর্ধমান জেলা, সোনামুখী এসব অংশ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বুধবার দুপুরের পর থেকে। এদিকে উত্তর চব্বিশ পরগনার কিছু কিছু অংশে বৃষ্টি চলবে মাঝারি থেকে হালকা। হাবড়া এবং বনগাঁ এলাকা। যদি একটু বিকেল সন্ধ্যা বা রাতের দিকে যাই, বুধবার সন্ধ্যা রাতের দিকে বৃষ্টি বাড়বে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং নদিয়া জেলা। এদিকে চাকদহ, চন্দননগর, পান্ডুয়া এবং কলকাতা, গোটা কলকাতা জুড়েই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দমকা ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে উঠতে পারে। এবং এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল অর্থাৎ গোটা মুর্শিদাবাদ জেলা জুড়েই একটা ভারী বৃষ্টি চলতে পারে। এদিকে জঙ্গিপুর, এছাড়া এদিকে রামপুরহাট, ডুমকা, আমরাপাড়া, পাশাপাশি বীরভূম জেলা, সিউড়ি থেকে শুরু করে বোলপুর, গোটা বীরভূম জেলাতেই ভারী বৃষ্টি চলবে বুধবার বিকেল বা সন্ধ্যার পর থেকে। আসানসোল, চিত্তরঞ্জন এবং ধানবাদ এবং রঘুনাথপুর থেকে শুরু করে দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলা, এদিকে পশ্চিমের জেলাগুলি যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব অংশ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে। সরাসরি প্রভাব আমাদের বাংলায় না পড়লেও এর পরোক্ষ প্রভাবে ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বুধবার দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, লোহাগাড়া, যশোর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, লালমোহনের দিকটাতেও এবং এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা এসব অংশ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন বৃষ্টি বুধবার না থাকলেও শুধুমাত্র মালদহ জেলাতে বৃষ্টি কিছুটা চলতে পারে। মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে মালদহ জেলাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে বৃহস্পতিবারও রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার তিরিশে অক্টোবর তিরিশে অক্টোবর উত্তরবঙ্গের জেলাগুলিতে আবার বৃষ্টি বাড়বে। তিরিশে অক্টোবর উত্তরবঙ্গের মালদহ জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বালুরঘাটেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। করণদিঘি, পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ এবং বাংলাদেশের ঠাকুরগাঁও, এদিকে রংপুর এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলি যেমন জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং দার্জিলিং, কালিম্পং এসব অংশে বৃষ্টির সম্ভাবনা কম থাকবে বৃহস্পতিবার সকালের দিকে। এবং একটু বেলা বাড়তে অর্থাৎ বৃহস্পতিবার দিনভর উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দক্ষিণবঙ্গের জেলাগুলির আপডেট দেখি, দক্ষিণবঙ্গের বৃহস্পতিবারও সকাল থেকেই দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা থাকবে। তবে বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি আরও বাড়বে। দক্ষিণবঙ্গের কলকাতা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, হাওড়া থেকে শুরু করে হুগলি এবং উপকূলবর্তী কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হলেও কলকাতা, নদিয়া জেলা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টি হবে। ঝাড়গ্রাম জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বীরভূম জেলা, পূর্ব বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ বৃহস্পতিবার বিকেলের পর থেকে উপকূলবর্তী এলাকাগুলি বাদ দিয়ে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা দাপট লক্ষ্য করা যাবে। এবং খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ এসব অংশে ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এসব অংশেও ভারী বৃষ্টির একটা স্পেল থাকবে। অর্থাৎ বুধ বৃহস্পতিবারও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাব সরাসরি যেহেতু পড়ছে না, সেক্ষেত্রে খুব ঝড়ের সম্ভাবনা না থাকলেও চল্লিশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বাংলার বিভিন্ন প্রান্তে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং মাঝারি থেকে ভারী, আবার কখনো কখনো বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার একত্রিশে অক্টোবর উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদহ জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলা, এদিকে কিষানগঞ্জ, পূর্ণিয়া, আরারিয়া, করণদিঘি এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের অংশে। এবং এদিকে কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিন্তু জলপাইগুড়িতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার ভোর রাত থেকে এইসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা, করণদিঘি, কিষানগঞ্জ, পূর্ণিয়া, আরারিয়া, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বালুর বালুরঘাট এবং মহাদেবপুর এসব অংশেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবার একত্রিশে অক্টোবর নাগাদ মোটামুটি দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলিতে দিনভর বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার কিন্তু বৃষ্টির পরিমাণটা খুবই কমে আসবে। একদম ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে কলকাতা সংলগ্ন কিছু অংশে। কলকাতা এবং হাওড়া, হুগলি শুধুমাত্র এইসব অংশেই হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা চলার সম্ভাবনা কিন্তু থাকছে।